বিয়ের পরেও যে সন্তানরা মা বাবাকে সাথে রাখে বউ একটু খোচর মোচর করতে পারে বলতেছে বাবা মা গ্রামে থাকুক আমরা শহরে থাকি এই জিনিসটা ঠিক না আমরা যে এখন দেখা যাচ্ছে আলাদা থাকার যে টেন্ডেন্সি শহরে দেখবেন সব একক ফ্যামিলি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে বা গ্রামে রেখে দিয়েছে আর এখানে একদম দুই চারজন মিলে শুধু স্বামী স্ত্রী আর সন্তান মিলে সংসার করছে এই টেন্ডেন্সিটা ওই পাশ্চাত্য থেকে এসেছে এটা করে সমাজগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত এ কাজ করবেন না দয়া করে আপনি আপনার মা বাবাকে দেখেন আপনার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবে এবং মা বাবাকে দেখবেন না আপনার রিজিক ধীরে ধীরে কমতে থাকবে বিশ্বাস করেন আপনি আপনার মা বাবাকে দেখবেন না বৃদ্ধ বয়সে আপনার সন্তান আপনাকে দেখবে না এই বিষয়ে বিধান করতে হবে দুনিয়াতে বলে গিয়েছে অনরবের উপর কোন সাদা কোন কালোর উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে নাই শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার জাকিদা তার যে আল্লাহ ভীতি তার উপর ভিত্তি করে কেমতের ময়দানে হাসরের ময়দানে শ্রেষ্ঠত্ব দেওয়া হবে এরকম যদি হইতো। দুনিয়াতে একজন দেখতে অনেক সুন্দর সাদা পর্ষা আর একজন কালো কুচকুচে একটু হয়তো দেখতে একটু কুচ্ছিত তো হিসাব যদি ওইভাবে হইতো তাহলে বেচারা কি অবস্থা হইতো তো আল্লাহর কাছে এগুলো ম্যাটার করে না কে সম্পদশালী কে সম্পদশালী এটা দেখবে না আল্লাহ তালা আল্লাহ তালা দেখবে আপনার ইমানের অবস্থাটা কি এজন্য বিদায় রসুল স্পষ্ট করে বলেছে কেউ কারো উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না শুধু শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার ভিতরে যে ইমান আছে তার উপর বেস করে হিসাবটা হবে এই জন্য ইমামকে মজুত করার চেষ্টা করেন আল্লাহকে খুশির জন্য রাজি খুশির জন্য সকল কাজ করেন আল্লাহ তালা দেখবেন আপনাদের রিজিক বরফ শুধু বাড়িয়ে দিচ্ছেন আপনাদের যারা গার্ডিয়ান আছেন আপনারা আপনারা এবং সন্তান সকলের জন্য নাম্বার ফাইভ এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট রসুল সাহাম বলছেন যে তোমাদের উপর যে আমানত দেওয়া হয়েছে এবং যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা ঠিকঠাক মতো পালন করো তো আমরা আজকে এখানে এসেছি অভিভাবকরা এসেছি সন্তানরা আমরা আমাদের এসেছি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হয় এইটাই তো কিন্তু আমাদেরকে এটাও বুঝতে হবে যে এই সন্তান শুধু আমাদের দুনিয়ার পুঁজি নয় তারা আমাদের আখিরাতের জন্য একটা আমানত স্বরূপ আল্লাহ তালা পবিত্র কোরআনের ছেষট্টি নম্বর সুরার ছয় নম্বর আয়তে বলতেছেন তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান নামের থেকে রক্ষা করো তার মানে বাচ্চা কাচ্চাকে শুধু বড় ডাক্তার বানাবো ইঞ্জিনিয়ার বানাবো বিজ্ঞানী বানাবো বা আপনার মনে যা চায় দুনিয়া কেন্দ্রিক সেটা বানাবো তা না হয় এগুলো হবে কিন্তু তাকে নেককার সন্তান করেন আল্লাহ ভীতি তার মধ্যে পয়দা করেন যেন তার নাজাতের অসিরা যেন আপনি হতে পারেন সে পরকালে সাকসেসফুল হতে পারে ইনশাল্লাহ এই শিক্ষাটা আগে প্রায়োরিটি দিতে হবে যে তার পরকালটা আমার ঠিক রেখে তারপর আছে দুনিয়া এই জিনিসটা মাথায় রেখে পরকাল ঠিক রেখে দুনিয়া অটোমেটিক বাইক পড়া কিছু পিছনে পেয়ে যাবে এবং রসুল্লাহ বলতেছেন যে তোমাদের প্রত্যেক সন্তান এবং পরিবারের সদস্য এরা হচ্ছে তোমাদের অধীনস্থ এবং তোমরা হচ্ছে প্রত্যেক পরিবারের নেতা এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তার মানে আপনাদের অধীনস্থ যেহেতু আপনাদের সন্তান সে যদি বিপথে কুপথে যায় এর কিন্তু জবাব আপনাকে দিতে হবে তো এই জন্য সব থেকে বড় যে চ্যালেঞ্জটা আমি মনে করি ছোটোবেলা থেকে ছোটোবেলায় আমরা ভুলটা করি এই যে মোবাইলের ইন্টারনেটের সাথে তাকে একটা কানেকশন আমরা দিয়ে দেই প্রথমে দিয়ে দিচ্ছি কার্টুন এরপরে সে ইচ্ছে মতো যখন একটু বড় হচ্ছে সে ব্রাউজিংটা শিখে নিচ্ছে ইন্টারনেটের সাথে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে তখন সে অযাচিত জিনিসগুলো তার না চাইতেও সে তার চোখের সামনে চলে আসতেছে আপনার অগচরে সে ওইটার সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং তার ব্রেইন থেকে ডোপামিন রিলিজ হওয়া শুরু হয় ডোপামিন এই যে নেশা ঢোকাই দিলেন আপনি বাবা এমন নেশা ঢোকাইলেন চাইলেও আর ওই না প্রথমে প্রথমে গোপনে করবে সব আপনার অগচরে সে মোবাইল থেকে যত ডোপামিন বের করার স্কোপ আছে সেটা অশ্লীল ভিডিও হোক জুয়া হোক খারাপ যেকোনো পন্থা হোক যে কোনো ইউজুয়াল জিনিস থেকে যে কোনো খারাপ পন্থা যতগুলো খারাপ কাজ দুনিয়াতে আছে এগুলো যখন আপনি করবেন আপনার ডোপামিন বেশি বেশি রিলিজ হবে আর ডোপামিন যখন একবার আপনার ব্রেন থেকে রিলিজ হওয়া শুরু হবে আপনি যখন এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আর আপনার ভালো কাজে ভালো লাগবে না ওই সন্তান থেকে বাবা মার সাথে গল্প করতে ভালো লাগবে না তার লেখাপড়া করতে ভালো লাগবে না আল্লাহর সাথে যে কানেকশনের ব্যাপার শেষ দায় গিয়ে যে একটু কান্নাকাটি করবে ওইটা তার ভালো লাগবে না কারণ তার হাই ডোপামিন রিলিজ দরকার হাই ডোপামিন কোথায় রিলিজ হবে ওই যে মোবাইলের পর্নোগ্রাফি দেখতে হবে তার জুয়া খেলতে হবে মানে এক কথায় আনইজুয়াল যত ব্যাপার আছে দুনিয়াতে এগুলো যখন সে করবে তখন ওই ডোপামিনটা রিলিজ হবে এবং এই আপনি অভ্যস্ত করে দিলেন ছোটবেলায় তাকে কার্টুন দিয়ে এই ভুলটা করবেন না বাচ্চা কাচ্চাকে দয়া করে মোবাইল ফোনটা দিবেন না এইটা হচ্ছে সবথেকে বড় গুরুত্ব আপনাদের জন্য একজন বাবার কাছে একজন বাবার পক্ষ থাকে তার সন্তানের জন্য সব থেকে বড় দান কোনটা জানেন সৎ চরিত্র এটা রসিলাম বলতেছে আপনারা আপনাদের সন্তানকে সৎ চরিত্র বানান বিশ্বাস করেন না টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার এগুলা হইলে ভালো না হইলেও ভালো আমার আখির একটা ঠিক থাকে শয়তানের প্রলোভনে পা ফেলবে না তো শয়তান কিন্তু একেবারে একজন মানুষকে বিপদে দেয় না সে ধীরে ধীরে দিয়ে একজন মানুষকে বিপথে কুপথে নিয়ে আসে একজন শয়তান প্রথমে আপনাকে বলবে না যে তুমি সুদ খাও ঘুষ খাও জেনা করো সে তার যে সারাউন্ডিং আছে ওগুলোর সাথে আপনাকে ধীরে ধীরে অভ্যস্ত করবে এই জন্য আপনি একটু সতর্ক থাকবেন যেন সারাউন্ডিং যে ব্যাপারগুলো আছে এগুলোতে যেন আপনি অভ্যস্ত হয়ে না যান সবসময় সতর্ক থাকবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে শয়তানের অসহসা থেকে শয়তানের কণ্ঠ থেকে রক্ষা করো কারণ একবারে কোনো কিছু হয় না শয়তান খুবই চালাক শয়তান এমন সূক্ষ্মভাবে কাজ করে আপনার চিন্তার বাইরে এই জন্য এর যে ব্যারিয়ার এই যে চতুর্মুখী যে সারাউন্ডিংটা আছে এইটা থেকে দূরে থাকবেন নাটক সিনেমা কখনো দেখবেন না ওইটা দেখলে আপনি আলটিমেটলি শেষ দিকে আল্লাহ জেনা আপনারা হয়ে যেতে পারে এই জন্য চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না অন্তর দিয়ে খারাপ কিছু কল্পনা করা যাবে না এবং আপনার যারা চাকরিজীবী বড় কোনো সুযোগ পাচ্ছেন হয়তো বা প্রথমে আসবে আপনারা কখনো এগুলো লুকিয়ে নেবেন না একদম এক টাকা হারাম খাবেন না দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রক্ষা করবে কোরআন এবং রসিল যে সুন এটাকে ধরতে হবে কোরআনে যা কিছু এসেছে আপনি তো সব জানবেন না যতটুকু এ পর্যন্ত আপনি শিখেছেন শিখছেন আপনি মেনে চলেন ইনশাল্লাহ আল্লাহ তালা তো আপনাকে আপনার থেকে ভালো করে জানে তো আপনার জন্য কোনটা মঙ্গলজনক কোনটা অমঙ্গলজনক এটা আল্লাহ তালা কোরআনে বলে দিয়েছে শুধু নিয়রটা ঠিক করেন দেখেন একটা পশু আল্লাহর নামে জবা এটা হালাল হয়ে যায় একই পশু আল্লাহ নামে জবে না করলে এটা হারাম হয়ে যাচ্ছে ইসলাম কিন্তু দেখেন আপনি পথ চলতে শুধু নিয়রটা ঠিক করবেন এই যে পানি পান করেন বিসমুল্লা বলে খাবারটা চিবিয়ে খাবেন কারণ রসমুল্লা সালাম আপনাকে শিখিয়ে দিয়েছে একই জিনিস হয়তোবা আপনি চিবিয়ে খাচ্ছেন বিসমুল্লাহ না বললেন এটা থেকে সোয়াবটা পেলেন না তো যেটা আপনি শিখেছেন জেনেছেন শুধু নিয়রটা ঠিক করেন এখান থেকে সোয়াব পাবেন সর্বশেষ যে পয়েন্ট পরকালের জবাব তার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে উমর রাজার বলেছেন যে তোমরা মরার আগে বারবার মরো এই কথা আপনি জানেন তো একবার মৃত্যু হওয়ার আগে বারবার মৃত্যুর কথা কেন বলেছে তোমরা প্রতিনিয়ত তোমাদের হিসাব নিকাশ নিজে কয়েকবার করার চেষ্টা করো তুমি কি আমল করছো তোমার যতদূর মনে পড়ে কি খারাপ কাজ করছো নিজে একটু নিজে দাঁড়িপাল্লার মতো ওজন দাও এবং হিসাবটা যদি তুমি করো কি রকমের হিসাবের আপনি শাস্তির বিধান করবেন নাকি তাকে জান্নাত দেবেন আপনি নিজে একটু দেখেন তো আপনার আমল নামাটা আপনি নিজে দেখেন যতটা আপনার মনে পড়ে খারাপ কাজ কতগুলো করছেন আর ভালো কাজ কতগুলো করেছেন আমার তো মনে হয় আমাদের খারাপের পাল্লাটা ভারী হবে এর জন্য জবাব দিতে যেহেতু একটা ব্যবস্থা আছে পরকালের অবস্থা কিন্তু ভয়াবহ হইতে পারে আল্লাহ মাফ করুক এই জন্য পরকালের কথা বারবার চিন্তা করতে হবে এর জন্য আমি বারবার বলি যে কবরস্থানে যাবেন নিকটস্থ কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন দেখবেন যে ওইখানে আপনার সাথে চলছে ফিরছে আপনার নিকট কেউ কবরে শুয়ে আছে আজকে আপনার অবস্থান ওইখানে হইতে পারতো আল্লাহ তালা আপনাকে বাঁচিয়ে রেখেছে এই জন্য এখন থাকে আল্লাহর নিয়ামত আল্লাহর সুক্রিয়া জ্ঞাপন করেন অন্যকে ঠকাবেন না অন্যের হক নষ্ট করবেন না সবসময় সৎ থাকার চেষ্টা করবেন সুসন্তান গঠন করবেন আল্লাহকে ভয় করে চলবে চোখের হেফাজত করবেন সুদ খাবেন না ঘুষ খাবেন না অন্যায় করবেন না অন্য কাউকে ক্ষতি করবেন না দেখবেন যে জীবন এই জীবনটা চলে যাবে এবং ইনশাল্লাহ পরকালে আপনার জন্য আল্লাহ তালা হয়তো বা জান্নাতের দুয়ারগুলো খুলে দেবেন ইনশাআল্লাহ